নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালোই আছেন। ওয়ান্ডারলাস্টার ডায়েরি চ্যানেলের তরফে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা Kinnaur ক্যাম্প থেকে ব্রেকফাস্ট সেরে বার হব লোকাল সাইট সিইংয়ের জন্য। আজ প্রথমে যাব ছিটকুল, পথে পড়বে রকছাম এবং ফিরতি পথে রকছামের সৌন্দর্য উপভোগ করে চলে যাব কামরু ফোর্ট দেখতে। সকালে ঘুম ভাঙল তাঁবুর ওপর খচর মচর শব্দে। তড়াক করে লাফিয়ে উঠলাম, এই রে, এ আবার কোন জন্তু? বাইরে এসে দেখি তাঁবুর ছাদে এক ঝাঁক পাখি কিচিরমিচির করছে এবং পাশের গাছ থেকে ফল পেড়ে খাচ্ছে। ঘরে এসে কফি করে খেলাম আর বসপা নদীর ধারে চলে গেলাম। খানিকটা ঘুরে এসে একদম রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে গোকুলকে খবর দেওয়া হলো আমরা যাচ্ছি, ও যেন গাড়ির কাছে চলে আসে। মিস্টার নেগির কাছে জেনে নিয়েছি কামরু ফোর্টের ব্যাপারে, গতবার যাইনি, এবার যাবার ইচ্ছে আছে। গাড়িতে উঠে পড়লাম সবাই। গাড়ি চলল রকছামের উদ্দেশ্যে। রকছাম জনপদকে পাশ কাটিয়ে আমরা যাব ছিটকুলের দিকে। রকছামের যে অংশটির উপর দিয়ে আমরা যাব সেটি একটি পাহাড়ি উপত্যকা। এখান থেকে ট্রেকিং শুরু হয়। এর এক পাশ দিয়ে বয়ে চলেছে বসপা নদী। গতবার যখন এসেছিলাম তখন অঞ্চলটি ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। এবার দেখলাম তার ছিটে ফোটা অবশিষ্ট আছে। পাশের পাহাড় উঁকিঝুঁকি দিচ্ছে, তাদের পিছনে দণ্ডায়মান বরফে ঢাকা পাহাড় শৃঙ্গ। পাহাড় থেকে নেমে আসা হিমবাহ থেকে সৃষ্ট এক নদী রকছাম উপত্যকা পার হয়ে এবং নিচের উপত্যকা পার হয়ে ঝাঁপিয়ে পড়েছে বসপা নদীতে। বাঁদিকের পাইন ও দেবদারু জঙ্গল পার হলে কিছু গ্রাম পাওয়া যাবে, যেখান থেকে বছরের এক বিশেষ সময় উপত্যকা আলো করে গোলাপি রঙের এক ধরনের ফুল ফুটে থাকে। এছাড়া এখানকার 34 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে আছে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। ব্লু ও ব্ল্যাক পাইনের জঙ্গল ও বরফে ঢাকা প্রান্তরে ঘুরে বেড়ায় লেপার্ড, ব্লু শিপ, ঘুরাল, musk deer, black bear, jackal ইত্যাদি। এখান থেকে Kinnaur Kailash ট্রেক হয়ে থাকে। এছাড়া রুপিন পাস এবং বসু পাস ট্রেকও হয়ে থাকে। ফিরতি পথে আবার এখানে থেমে একটু দেখতে হবে অঞ্চলটিকে। রাস্তা বেশ সরু এবং প্রচুর বাঁক রয়েছে। বসপা কিছুটা কাছে চলে এসছে। নিচের উপত্যকায় বেশ কিছু টেন্ট চোখে পড়ছে, বোঝা যাচ্ছে যে ছিটকুল আসছে। এছাড়া সামনের দিকে তাকালে অনেক বেশি বরফে ঢাকা পাহাড় চোখে পড়ছে। অবশেষে গাড়ি এসে দাঁড়ালো ছিটকুলের দোরগোড়ায়। গাড়ি থেকে নেমেই সামনের দিকে তাকিয়ে দেখি সেই পরিচিত 3450 মিটার উচ্চতার থোলা পিক বা P6465। আড়মোড়া ভেঙে আমরা ছিটকুলের চারদিকে তাকিয়ে দেখলাম অনেকটা বেড়ে গেছে ছিটকুল গ্রাম। ভারতের শেষ গ্রাম এই অঞ্চলে ছিটকুল। অনেক হোটেল হয়েছে, এছাড়া নদীর ধারে অনেক তাঁবু দেখছি। 2011 সালে যেখানে নামতে হয়েছিল এবারে সেখানেই নামলাম। যে রাস্তাটি ঢালু হয়ে বসপা নদীর তটে গিয়ে পৌঁছাচ্ছে তা এখনও আছে, তবে আরেকটু চওড়া হয়েছে। গতবার রাস্তার ধার দিয়ে তোড়ে জল নামতে দেখেছিলাম, এবার তা অদৃশ্য এবং রাস্তা দিয়ে বেশ কিছু গাড়ি ঢালু রাস্তা দিয়ে নেমে যেতে দেখলাম ওই নিচে তাঁবুগুলোর দিকে। আগের বার এই রাস্তা বন্ধ ছিল গাড়ির জন্য, চিন্তা হয় পলিউশন বাড়ছে বলে। আমরা চারজন ধীরে ধীরে এগিয়ে চললাম। ঢালু রাস্তার মাঝে দাঁড়িয়ে পরিচিত পিকগুলিকে দেখতে পেলাম। পিকগুলির অবস্থান তিব্বতে এবং সেখান থেকেই উৎপত্তি হয়েছে বসপা নদীর।
বসপা নদী হলো শতদ্রুর প্রধান শাখা নদী। নদীর পাশে প্রচুর বড় বড় বোল্ডার পড়েছে। বেশ কিছু তাঁবু হয়েছে নদীর পাড়ে, তার পাশে অনেক গাড়ি দাঁড়িয়ে। রাস্তার ইনক্লিনেশন ভালোই, তাই বয়স্ক লোকেদের জানাই এই রাস্তায় ধীরে ধীরে নামবেন। আমরা নামতে থাকলাম এবং ভিডিও করাও চলতে থাকলো একসঙ্গে। তাঁবুর পাশ কাটিয়ে গতবারের স্কুলটি চোখে পড়ল। গতবারেও যা দেখেছি এবারেও তাই। ছাত্রদের দেখলাম না, কেবলমাত্র একজনকে ছাড়া। কিছু মাস্টার মশাইকে রোদ পোয়াতে দেখলাম। নদী খাত থেকে বয়ে আসছে ঝোড়ো হাওয়া হু হু করে। মাথায় পরা টুপি উড়ে যাওয়ার জোগাড়। এখন আমাদের সামনে এক ঝাঁক ছোট বড় পাহাড়, তাদের প্রত্যেকের মাথা তুষারাবৃত। এদের মধ্যে P6465 ও P6447 উল্লেখযোগ্য। 2011 থেকে যতবার আমি ছিটকুলের ছবি দেখেছি বিভিন্ন সময়, তার মধ্যে অবশ্যই থাকে বসপা নদী এবং P6465 বা থোলা পিক। আমরা ধীরে ধীরে এসে পৌঁছালাম প্লেন ল্যান্ডে। এবার আমাদের ডান পাশে বসপা নদী এবং সামনে আকাশ জুড়ে অনেকগুলি পিক। এদের অনেকেরই আইডেন্টিফিকেশান আমাদের জানা নেই। যেভাবে নদীর চর বরাবর বিভিন্ন কালারফুল তাঁবু এগিয়ে আসছে, তাতে ভবিষ্যতে ছিটকুলের সৌন্দর্য কতটা বাকি থাকবে সেটাই দেখার। কালারফুল তাঁবুগুলিতে এই সময় লোকজন আছেন বলে মনে হচ্ছে না, তবে ছোট ছোট মানব চেহারা চোখে পড়ছে নদীর তীর বরাবর। সামনের দিকে বেশি এগোনো যাবে না, কারণ বোল্ডার এবং অনেক উঁচু ধাপ রয়েছে। তাই আমরা ঠিক করলাম কিভাবে নদীর কাছে পৌঁছানো যায় এটাই দেখা যাক। তাঁবুগুলির দিক দিয়ে নদীর কাছে পৌঁছানো সম্ভব, কিন্তু সেদিকে ফেন্স করা, অতএব বোল্ডার টপকানো ছাড়া গতি নেই। অতএব টলমলো পায়ে নদীর দিকে এগিয়ে চলা। আমরা এসেছি চারজন, অন্য তিনজন সরেজমিনে নদীর পাড় ভালো করে লক্ষ্য করার পর নদীর দিকে আর এগোনো ঠিক হবে না এই নির্ণয় নিল। আমার কেবলই মনে হচ্ছে গতবার আমাদের কাছে SLR ছিল না, অতএব নদী ও থোলা পিককে এক লাইনে এনে ছবি তোলার হয়তো এটাই শেষ সুযোগ।
বসপা নদী, ছিটকুল, আজ 27শে অক্টোবর 2000।
তাই ধীরে ধীরে পা ফেলে এগোতে থাকলাম জলের দিকে। বসপার স্রোত ভালোই, অনেক পুরুষ ও মহিলাকে দেখলাম নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। নদীর জল অত্যন্ত পরিষ্কার। ক্যামেরা এসব রেখে নদীর জলে হাত ডোবালাম। বাপরে কি ঠান্ডা! ঝকঝকে পাথরের ওপর বইছে ভীষণ পরিষ্কার জলের এক নদী। খুব একটা গভীর নয় মনে হয়, কিন্তু বেশ স্রোত। কেউ পড়লে এখানে ভেসে যাবেন। তবে নদী এখানে প্রায় 60-70 মিটার সোজা রাস্তায় বইছে, তাই ভেসে গেলেও তীরে ওঠা সম্ভব। তবে নদী বেশ চওড়া। ওপারের পাহাড় বরফের চিহ্ন, ওপাশে পাইন গাছের সারি প্রায় নদীর উপর থেকে উঠেছে। আমি দু একটা পাথর টপকে নদীর উপর থেকে থোলা পিকের ছবি খুব মনোযোগ দিয়ে তুললাম। হঠাৎ নদীর উপর দিয়ে একটা দমকা হাওয়া ভেসে এলো এবং আমার অত সাধের পুমার টুপিটা ঝপাত করে জলে পড়ল। আমি হয়তো লাফিয়ে পড়তাম জলে, কিন্তু আমার সহযোগীরা চেঁচিয়ে ওঠায় আমি বিরত হলাম এবং বয়ে চলে গেল আমার অত সাধের টুপি।
আমাদের বাঁদিকে খানিক দূর দিয়ে রাস্তা গিয়েছে ভারত তিব্বত সীমান্ত বরাবর। ওই রাস্তা ধরে খানিক দূর যাওয়া যায়। আমাদের ড্রাইভার আর যেতে রাজি হলো না, তাই ওই পথে আর এগোলাম না। গতবারের ছিটকুলের চাইতে এবারের ছিটকুলে বেশ কিছু হোটেল, রেস্তোরাঁ, তাঁবু ইত্যাদি হয়েছে। পাহাড়ের কোল থেকে শুরু করে এগিয়ে এসছে জনপদ নদীর খাতের কাছাকাছি। নদীর ওপারে ঘন জঙ্গলপূর্ণ এলাকা। আমাদের সঙ্গে ড্রাই ফ্রুটস ইত্যাদি ছিল, কিন্তু অন্য দুজনের বয়স কম, তাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করতে হবে। অগত্যা খোঁজাখুঁজি করে একটি বাঙালি পাইস হোটেল পাওয়া গেল। ওখানেই লাঞ্চ সারল ডিমের ঝোল, ভাত এবং ডাল তরকারি দিয়ে। আমি বললাম বেরিনাগ মন্দির দর্শন করে আসি। ঠাস বুনানি ঘর বাড়ি চারদিকে। মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছি। এখন কোনো পূজা চলছে বোধহয়, তাই ঢাক ঢোল বাজছে। হঠাৎ দেখি একটা প্রসেশন এগিয়ে আসছে আমার দিকে। আমি আর অগ্রসর না হয়ে ফেরত এলাম। গোকুল গাড়ি রেখে খাবার খেতে গেছে, এখনও এসে পৌঁছায়নি। রাস্তার ধারে বেঞ্চে বসে নদীর শোভা উপভোগ করলাম। ছিটকুলে বেশ ভালো কাটলো সময়টা। নদী ও পিকগুলি এক কথায় অনবদ্য। এবার আমরা রওনা হলাম রকছাম হয়ে কামরু ফোর্টের দিকে। গাড়িতে উঠেই গোকুল ফরমান জারি করলো কামরু ফোর্ট চেনে না, তাই গাড়ি কামরু ফোর্ট যাবে না। আমরা কলকাতায় যে ট্যুর পার্টি মারফত গোকুলকে বুক করেছিলাম তাকে ফোন করলাম না, সাহায্য পাবো না বলে। তাই ফোন করা হলো মিস্টার নেগিকে। গোকুল এই রাস্তায় অন্ততপক্ষে 50 বার গেছে, ও নিজেই বলেছে, অথচ কামরু ফোর্ট চেনে না, একদম বোগাস। মিস্টার নেগি ঠান্ডা মাথায় ওকে রাস্তা বুঝিয়ে দিলেন। অগত্যা গাড়ি চলল রকছামের দিকে। সরু রাস্তা এবং অপর দিক থেকে ধুলো উড়িয়ে গাড়ি আসছে, তাই জোরে যাওয়া যাবে না। আমাদের বাঁদিকে এখন বসপা নদী এবং তারপর বাদামি পাহাড় ও পাইন দেবদারুর জঙ্গল এবং তারপরে মাথায় ঝকঝকে বরফের টুপি পরা বেশ কিছু পিক। ডান দিকেও কিছু পিক দেখতে পাচ্ছি। নদী খাত ও রাস্তার মাঝে বেশ খানিকটা চষা জমি এবং ঘরবাড়ি ও টেন্ট রয়েছে। রাস্তার ধারে ধারে টেন্টের নাম লাগানো প্ল্যাকার্ড। এসে গেল সেই পাহাড়ি নদী যা রাস্তা পার হয়ে ঝাঁপিয়ে পড়েছে বাঁদিকে চষা জমিতে এবং শেষমেশ গিয়ে মিশেছে বসপায়। আমাদের ডান দিকে ঘন জঙ্গল, এগুলো পার হয়ে আরও খানিক এগোলে চমৎকার এক ভ্যালি আছে। খানিক ছবি তুলে আমরা চললাম কামরু ফোর্টের রাস্তায়। পথে আমাদের বাঁ ও ডান পাশে বেশ কিছু শৃঙ্গ চোখে পড়ল এবং রাস্তার ডান দিকে জঙ্গল ও পাহাড়ের সারি এগিয়ে চলল আমাদের সাথে। কিন্নর ক্যাম্পের প্ল্যাকার্ড পড়ল রাস্তার বাঁ দিকে। এবার আমরা এগিয়ে চলেছি সাংলা শহরের দিকে। ডান দিক ও বাঁ দিকে কিছু বাড়ি ঘরদোর চোখে পড়ছে। রাস্তা এখনও সরু এবং মাঝারি মানের। এসে গেল সাংলা শহর। দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ নিয়ে অপেক্ষাকৃত জমজমাট শহর। লোক মারফত জানলাম খানিক এগোবার পর ডান দিকে একটা রাস্তা ঢুকেছে, ওটা ধরে এগিয়ে যান, ওটাই শর্টকাট রাস্তা। আমরা ওই পথই ধরলাম। এই রাস্তা আরও সরু। সামনে কিছু স্কুল পড়ুয়া চলেছে। দিন শেষে স্কুল ছুটির পর তারা বাড়ি ফিরছে। ওদের জিজ্ঞাসা করে আরও ভালো করে ইনফরমেশন পাওয়া গেল। এখন অনেক দূরে কামরু ফোর্টের মাথাটা দেখা যাচ্ছে। বুঝতে পারলাম বেশ খানিকটা পাহাড়ে চড়তে হবে। খানিক এগোবার পর গোকুল গাড়ি দাঁড় করালো। এখান থেকে 50 মিটারের মতো এগোলে কামরু ফোর্টের রাস্তা শুরু।
এখন বোঝা যাচ্ছে কামরু ফোর্ট পাহাড় চূড়ায় অবস্থিত। বেশ খাড়া পাহাড়, তার গা বরাবর বাড়ি ঘর দোর ও চষা জমি পর্যন্ত রয়েছে। ঠিক হলো আমরা দুজন যাব, বাকি দুজন গাড়িতেই থাকবে। বাপরে কি চড়াই! খানিক ওঠার পর একটা বড়সড় মন্দির চত্বর। দুজনেই ঠিক করলাম অনেক হয়েছে, এবার ফেরত যাই। হঠাৎ চোখে পড়লো একটা ছোট্ট স্কুল পড়ুয়া দূরের রাস্তার ধারে দাঁড়িয়ে হাতছানি দিয়ে ডাকছে। ওকে ফলো করে আমরা ওই চড়াই রাস্তা ধরে উঠতে থাকলাম। প্রায় কামাখ্যা মন্দিরের গেট অবধি আমাদের পৌঁছে দিয়ে সে অদৃশ্য হলো। দরজা বন্ধ মন্দিরের, কি করব ভাবছি, হঠাৎ দরজা খুলে গেল। পুরোহিত মশাই আমাদের নিয়ে গেলেন মাতৃমন্দিরে। এই রকম অলৌকিকভাবে আমরা মন্দির ও কামরু ফোর্টের দর্শন পেলাম। ফোর্ট ভগ্নপ্রায়, কাছে যাওয়া বারণ। ফিরতি পথে চারিদিকের মনোরম শোভা দর্শন করে এবং শিশুটিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা ক্যাম্পে ফিরলাম।
বেশ ভালোই কাটলো। পরদিন সকালে ঘুম থেকে উঠে ঘরে কফি খাওয়া হলো। স্নান টান সেরে মিস্টার নেগির সাথে খানিক গল্পগুজব সেরে চললাম ব্রেকফাস্ট খেতে। ইতিমধ্যে গোকুল এসে গেছে। আজ আমরা করচাম হয়ে রামপুর হয়ে যাব থানেদারে। ওখানেই আমরা রাতটা কাটাবো, সে গল্প পরের পর্বে।
আজ এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই হাজির হব আপনাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহিত হয়ে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হতে পারি আপনাদের কাছে।